আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। আজকে আমার আহ, রংপুরে সবাই মিলে ইফতার করছি। আহ, সবাইকে দেখে ভালো লাগছে। রংপুরের দুই তিনটা সমিতি মিলে করা হচ্ছে, সেই জন্য আরো ভালো লাগছে। সব অনেক লোকজন এসেছে। তো রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত রংপুরবাসী কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। রমজান মাসের সবচেয়ে তাৎপর্যতম অধ্যায় হচ্ছে স্যাক্রিফাইস, হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে সবাই মিলে এক কাতারে সামিল হওয়া। আজকের এই আলোক সজ্জিত উজ্জ্বল ঝলমলে জনসমাগমপূর্ণ এবং প্রাণবন্ত ইফতার পার্টি তার প্রমাণ, তা আমরা সবাই আজকে তার প্রমাণ পেয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
বিনম্র শ্রদ্ধা এবং আমরা সকলেই রংপুর প্রবাসী সম্মিলিতভাবে এই আজকের এই রমজানের আয়োজন সকলকে দেখে অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম সবাইকে, স্পেশালি আমাদের এই রমজানের মধ্যে যাদের আহ, অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার কারণে আমরা সবাই একসাথে হতে পেরেছি। আহ, আশা করি আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সবাই আবার একসাথে হব।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আজকে পিপুল ভাই, টুটুল ভাই, মশহুর ভাই, টিপু ভাই, এনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মাহে রমজান মাস আমাদের পবিত্র কোরআন নাজিলের মাস। আল্লাহ আমাদের এই কোরআন নাজিলের মাসে যেন আমাদেরকে সঠিক।
স্পেশালি প্রবাসী রংপুর ভাই বোনদেরকে। আমি আসলে আমার শরীরটাও ভালো না, তারপরেও আমি এই প্রোগ্রামটা মিস করতে চাই নাই, কারণ আমরা সবাই একসাথে হচ্ছি। আর সবার পরিশ্রম এবং সহযোগিতার জন্য আমরা যারা একসাথে হতে পারছি তাদেরকে ধন্যবাদ, এবং ভবিষ্যতে যেন আমরা একসাথে আরো অনেক বড় বড় প্রোগ্রাম করতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।